জল প্রকল্পের কাঁটা সরিয়ে সাঁকরাইলে রাস্তা নির্মাণ শুরু, বিধায়িকার পদক্ষেপে খুশি বিরোধীরাও। জল প্রকল্পের পাইপলাইন বসাতে গিয়ে বেহাল হয়ে পড়া রাস্তার কারণে দীর্ঘ 3 বছরের দুর্ভোগের অবশেষে অবসান হতে চলেছে। হাওড়ার সাঁকরাইল বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মানিকপুর থেকে সাঁকরাইল স্টেশন পর্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তাটি সংস্কার কাজ শুরু হল স্থানীয় বিধায়িকা প্রিয়া পালের উদ্যোগে। এই উন্নয়নমূলক পদক্ষেপে শুধু সাধারণ মানুষই নন, খুশি প্রকাশ করেছেন স্থানীয় বিরোধী নেতৃত্ব।
বলবেন?
না, রাস্তা মেরামত হোক এটা চাই, কিন্তু যে হারে এতদিন ধরে পড়েছিল এবং প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে, বিশেষ করে এইরকম মোড়ের মাথায় থেকে এই টোটাল রাস্তাটা, এটার প্রয়োজনীয় যে পদক্ষেপ সেটা প্রশাসন নিচ্ছে সঠিক, সে ঠিক আছে, কিন্তু তার আগে পর্যন্ত যা ছিল সেটা দুর্ভাগ্যের বিষয় ছিল এখানে। তবে এখন যা কাজ হচ্ছে, এই কাজ যদি দ্রুত শেষ করুক, শুধু এই টোটাল অঞ্চলের কাজটা যাতে শেষ হয়, রাস্তার কাজটা শেষ হয়, সেই দিকে লক্ষ্য দিকে।
সূত্রের খবর, প্রায় 3 বছর ধরে এই রাস্তাটি খানাখন্দে ভরেছিল, যা নিত্যযাত্রী থেকে শুরু করে অটো ও টোটো চালকদের জন্য চরম ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল। সম্প্রতি জল সরবরাহ প্রকল্পের পাইপলাইন পাতার পর রাস্তাটি কার্যত চলাচলের অযোগ্য হয়ে পড়ে। বর্ষাকালে জলকাদা জমে পরিস্থিতি আরও ভয়াবহ আকার নিত বলে অভিযোগ স্থানীয়দের। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি মেনে অবশেষে বিধায়িকা প্রিয়াপাল রাস্তাটি উন্নয়নের কাজে হাত দেন। কাজ শুরু হতেই স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন পথচলতি মানুষ থেকে শুরু করে যানবাহন চালকেরা।
ভালো হয়েছে, যত তাড়াতাড়ি রাস্তার কাজ ভালো হয় আরও ভালো। তো একটু তো হয়েছে, সর্দারপাড়াটা একটু হয়েছে, এখানটা একটুখানি হয়েছে, তা আরও হলে ভালো। যত তাড়াতাড়ি হয় কাজ হলে ভালো, আরও ভালো। মানুষ তো খুবই অবস্থায় খারাপ অবস্থায় আছে।
না, ভালোই কাজ হচ্ছে। কাজ যে বন্ধ ছিল, তারপরে আবার কাজ শুরু হয়েছে, কাজ ভালোই হচ্ছে। এবার আমাদের ধারণা যে কাজটা মনে হয় তাড়াতাড়ি হয়ে যাবে। আগের তুলনায় রাস্তা অনেক ভালো হয়েছে এখন। আর ভালো হওয়াটাই তো দরকার। আমরা সাধারণ মানুষ, আমরা চাইবো রাস্তাঘাট ভালো হোক। এখানে ভীষণ অসুবিধা হচ্ছিলো, আমারও অসুবিধা করছি, দোকানদাররা গাড়ি ঘোড়া অসুবিধা হচ্ছিলো, এখন রাস্তা হচ্ছে আর রাস্তা ভালোই হচ্ছে। মনে হচ্ছে, আমার ধারণা যে রাস্তা ভালোই হবে। সবাই খুশি, দিদির উন্নয়ন হচ্ছে, দিদিটা উন্নয়ন করছে, ভালোই করছে, খারাপ তো না।
আপনার নাম দাদা?
খারাপকে খারাপ বলতে হয়, ভালোকে তো ভালো বলতেই হবে, এটাই হবে, বলে কেন? ঠিক আছে।
আপনার নাম দাদা?
আমার নাম মহিবার মল্লিক।
আপনি
এক অটোচালক জানান, এই ভাঙ্গা রাস্তার জন্য গাড়ির ক্ষতি হচ্ছিল এবং যাত্রীদের নিয়ে যেতেও খুব সমস্যা হতো। কাজ শুরু হওয়ায় আমরা খুব খুশি।
না, খুব ভালোই লাগছে রাস্তাটা হোক। রাস্তা প্রচণ্ড হারে খারাপ ছিল, আমাদের যাতায়াতের অনেক অসুবিধা হয়, প্যাসেঞ্জারেরও অসুবিধা হয়। এবারে দরগাতলা থেকে এই তালতলা থেকে গাদাপাড়া অবধি এটাও অনেকটাই খারাপ আছে।
এটা যদি হয়ে যায় রাত্রের মধ্যে ভালো হয়।
দিদির উন্নয়ন কিন্তু সর্বত্র চোখে পড়ছে, কি বলবেন?
হ্যাঁ, উন্নয়ন হচ্ছে, রাস্তাঘাট হচ্ছে।
দাদা, আপনার নাম?
আমার নাম দীনেশ কুমার সাউ।
আপনি?
তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, এই উন্নয়নমূলক কাজকে স্বাগত জানিয়েছেন স্থানীয় বামফ্রন্টের প্রাক্তন প্রধান সহ অন্যান্য বিরোধী নেতারাও। তাদের মতে মানুষের সুবিধার জন্য এই কাজটি অত্যন্ত জরুরি ছিল। রাজনীতির ঊর্ধ্বে উঠে এলাকার উন্নয়নে এমন পদক্ষেপকে তারা সাধুবাদ জানিয়েছেন।
রাস্তার কাজ শুরু হয়েছে, আমরা খুব খুশি। আমাদেরই কাল আমাদের একটা মিছিল আছে সাঁকরাইল স্টেশন থেকে চাপাতলা। যদি এই কালকেই আমরা সকালবেলা 9টায় মিছিল করব, বা এই রাস্তা খারাপের জন্যই আমাদের মিছিল আন্দোলন, ওদিকের রাস্তাটাও শুরু হয় এবং মানিকপুর থেকে চাপাতলা রাস্তাও শুরু হয়। আমরা প্রত্যেকেই খুশি হব এবং কাজ শুরু হয়েছে বলে আমিও খুব খুশি।
দিদি, আপনাদের যে কালকে আন্দোলন বা মিছিল এই রাস্তা খারাপের জন্যই, একে উদ্দেশ্য করে, কিন্তু সেই রাস্তা কিন্তু ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে, তারপরেও এই মিছিল।
হ্যাঁ, তারপরেও এই মিছিল, কারণ একটু ভালো করে করতে হবে। আমাদের বলেই দিলাম, গাঙ্গেয় উপকূলে যেহেতু পঞ্চায়েতের অবস্থান, ওই অল্প বিস্তর কিছু কাজ করে দিলে হবে না, খুব ভালোভাবে করতে হবে যাতে বেশ কিছুদিন টেকে রাস্তা। না হলে প্রসূতি রুগীদের নিয়ে যাওয়া, রুগীকে নিয়ে যাওয়া, তারপরে এই বয়স্ক মানুষদের, সমস্ত মানুষের পক্ষে খুব কঠিন। আমাদের আন্দোলন এই জন্যে যে যাতে রাস্তাটা মজবুত করে ভালোভাবে হয়। আমাদের মাননীয় বিধায়িকা যদি রাস্তাটা এই তিনটে যেদিক বললাম, উনি দেখতে তো পানি, তা এই জন্যই মিছিল আন্দোলন, যাতে কাজটা একটু ভালো আমরা চাইছি, কারণ আমাদের প্রত্যেক বছর ভেসে যায়।
দিদি, আপনি
আমার
ভালো বলতে কিরকম ভালোর কথা বলছেন?
ভালো মানে একটু পিচ হলেও পিচ ভালো করে হোক, নাহলে ঢালাই হোক, যাতে রাস্তা ওই একটা বর্ষার পরেই বা একবারেই ভাদ্র মাসে জল আসার পরেই আবার গর্ত ফর্ত না হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম সুমিতা সিংহ, আমি সাঁকরাইল গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান।
সব মিলিয়ে সাঁকরাইলের এই বেহাল রাস্তার সংস্কার শুরু হওয়ায় এলাকার রাজনৈতিক ও সামাজিক পরিবেশে এক ইতিবাচক বার্তা পৌঁছেছে। এলাকাবাসীরা আশা করছেন, দ্রুততার সাথে কাজটি সম্পন্ন হলে তাদের দীর্ঘদিনের ভোগান্তি শেষ হবে। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Sankrail.
মেরামতি শুরু হয়েছে না, রাস্তা নতুন করে তৈরি হচ্ছে। মেরামতি বললে বোঝায় ওই তাপটি মারা হচ্ছে, তাপটি মারা হচ্ছে না, রাস্তাটা নতুন করে তৈরি হবে। পুরো রাস্তা চটিয়ে তুলে দেওয়া হচ্ছে, চাপাতলা থেকে বেলতলা অব্দি তুলে দিয়ে নতুন করে রাস্তা হচ্ছে। অখুশি হওয়ার কিছু নেই। আমাদের ব্যক্তিগত কারোর বাড়িতে বা তৃণমূল দল দেখে দেখে কারোর বাড়িতে জল যাবে তা তো না। জল সিপিএম, বিজেপি, তৃণমূল সবার বাড়িতে যাবে। সাঁকরাইলের প্রত্যেকটা মানুষের বাড়িতে বিনা পয়সায় জল যাবে। অতএব সেই জল যাওয়ার জন্য আজকে যে প্রকল্প তৈরি হচ্ছে 1200 কোটি টাকার প্রজেক্ট, সেই প্রজেক্টটা তো কম টাকার প্রজেক্ট নয়। সেই প্রজেক্টটা তৈরি করতে গেলে রাস্তা দিয়েই তো পাইপ যাবে, পাইপ তো আর ওপর দিয়ে সিস্টেম হয়নি যে পাইপ ওপর দিয়ে জল নিয়ে যাবে। ফলে রাস্তা খুলতে হয়েছে, একটা পাইপ গেছে, আবার জল ফিল্টার করে আর একটা পাইপ আসার জন্য পাইপের রাস্তা খুলতে হয়েছে। তার মধ্যে বর্ষা গেছে, পুজো গেছে, আমরাই মাঝে মাঝে বলেছি কাজ বন্ধ রাখতে, কারণ পুজোর সময় কাজ চালালে পাবলিকের অসুবিধা হয়, এই কারণে একটুখানি কাজ ঢিলে হয়েছে। এখন রীতিমতো পিএইচইর কাজ কমপ্লিটের মুখে, তাই জন্য রাস্তার কাজ শুরু হয়ে গেছে। নতুন করে পুজোর আগে মানুষ দেখতে হবে সাঁকরাইলের বুকে ঝাঁ চকচকে রাস্তা।
এই সময় লাগবে।
দেখুন, মোটামুটি তো জলের পাইপ চলে গেছে এবং একটা বিষয় আছে যেটার জন্য আরো আমাদের দেরি হয়েছে, রেল একটা জায়গা দিতে চাইছিল না। এটা সেই কেন্দ্রীয় সরকারের 100 দিনের কাজে টাকা না দেওয়ার বঞ্চনার মতো এটাও একটা বঞ্চনা। আমাদের রেলের যে জমির ওপর দিয়ে পাইপলাইন যাওয়ার কথা, ক্রস করার কথা, তারা এখনো অবধি সেটাকে পারমিশন দিচ্ছে না। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব যেভাবেই হোক ওই পারমিশনটা করে নিয়ে যাতে মানুষের বাড়ি বাড়ি জল পৌঁছে যায়, তার জন্য আমরা চেষ্টা করছি। নির্দিষ্ট একটা বাড়ি করতে গেলেও আমরা বলি 2 মাস লাগবে, মিস্ত্রি এসে দেখে বলে, দেখা যায় বাড়িটা করতে 4 মাস লেগে গেল। এখন এটা তো ওভাবে বলা যায় না, বিভিন্ন রকমের প্রতিকূলতা পরেও জিনিসগুলো তৈরি করতে হয়, তাই তাড়াতাড়ি হবে। এবং আমরা তো চাইবো 2026-এর ভোটের আগেই সব কাজ শেষ করতে, দেখা যাক কতদূর করা যায়।
আগামীকাল কিন্তু সিপিএম এর পক্ষ থেকে একটি সভা বা মিছিলের আয়োজন করেছে এই রাস্তাকে কেন্দ্র করে, কি বলবেন?
দেখুন, সিপিএম তো চিরকালই ঘোলা জলে মাছ ধরতে ভালোবাসে, অর্থাৎ সিপিএম এর কি করলো ওরা নিজেরাও জানে যে পাইপলাইনের কাজ হচ্ছে বলে রাস্তা খারাপ। এবং সবচেয়ে যেটা বড় পয়েন্ট সেটা হচ্ছে আমরা মহরমের আগে, রথের আগে, পুজোর আগে আমি নিজে দাঁড়িয়ে থেকে রাস্তাগুলোকে সারাই করিয়েছি মানুষের যাতে সুবিধা হয়। সেই রাস্তাই আবার এক সপ্তাহ পরে আমাদের কাটতে হয়েছে পাইপ নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমরা ওটা ভাবিনি, আমরা দেখেছি মানুষের সুবিধের জন্য। এখন সিপিএম যখন রাস্তার কাজ শুরু হয়ে গেছে, রাস্তা যখন হচ্ছে, তখন তারা মিছিল করে নাটক করছে, তারা দেখাতে চাইছে যে আমরা মিছিলটা করলাম বলে রাস্তা হচ্ছে। তবে এই বোকামি মানুষ মেনে নেবে না, শূন্য ছিল মহাশূন্যে পরিণত হবে।